ও ছোট কালে চাষতে চাষতে এখন বড় হয়ে গেছে।
রাস্তাঘাটে গেলি যে কত শরীরে আমাদের কেমন করে তুমি কি জানো? আচ্ছা বাবা, আমরা পিঁয়াজ এখনই কুবাচ্ছি কে, কদিন পরে কুবাতে হবে।
হৃদয় কিছু কলি মনে হইলো।
না কষি যে তো মনে হচ্ছে নরমই রয়েছে, তাই এখনই কুবাচ্ছি কে? তো কত সুন্দর হয়েছে পেঁয়াজ, আর কদিন গেলি আরো ভালো হতো না?
আরে বেটা, পিজির একটা জো আসে, সেই জই পিজ না কোবালি পিজির গাছ ভালো হয় না, ওই খাটো খাটো থাই যায়। ওই পিজ হয় ওই চকলেটের মতন, একটু একটু কাঁচের বলের মতন। এই জন্য এই জই কোবালি পারে পিসটা ভালো হয়।
তাহলে চলো বাবা, এতে কুবাইনে বাদ থাক, চলো বাড়ি চলে যায়, কদিন পরে এসে কুমাবো না, দশ পনেরো দিন যাক তারপর কুবাবো না।
শালা জারিও কলুও কি শোনোছো? হ্যাঁ, এত সুন্দর একটা জো আইছে, এই জই না পিস কোবা বলে তখন পরে কোবাবি। এই শালা জারিও তখন পরে পিস কোবালে পিস হবে নি? হ্যাঁ, গা সব মরে যাবি না, আর মাটি শুয়ো গেলে কোবান যায়, ওই টেঙ্গি কোথায় লাভ মেরে না লাগবে নি।
সবই তো বুঝলাম, জোর নয় পিএস কুবালে নয় পিএস ভালো। তা মানুষের কি জোর নয়? তোমার যে চুলদারি পাইয়ে গেছে, এখন কি তোমার কোনো মূল্য আছে? কেউ কি তোমার মূল্য দেয়? রাস্তাঘাটে গেলি যে কত শরীরে আমাদের কেমন করে তুমি কি জানো? তাহলে এটা জোর ব্যাপার আছে না, পেঁয়াজের ক্ষেত্রে যেরকম জোর ব্যাপার আছে, মানুষেরও কিন্তু জোর একটা ব্যাপার আছে, সেটা বুঝো না।
শালা জারিও কুলো কি শোনোছো? হ্যাঁ, আমার কাছে বুড়িও, আমি তোর বাবা লাগি, ও আমার বুড়ো করলি। এই জারিও, তোরে মতন এই জারিওর জন্যই তো আমার জীবনটা আজকে খরা গেছে, চুল দাড়ি পাইয়ে গেছে। হ্যাঁ, আজকের দিনে আমি যদি তোমাদের কুলাঙ্গার গুলো না জন্মাতাম, আমার জৈবনটা কেমন হইতো? আজকের দিনে আমিও স্যাংরা থাল পাড়ার মতন থাকতাম।
ও নিজের সময় তো ঠিকই করছো, সময় মতোই জই জই কাম সারিয়ে ফেলছো, পিঁয়াজও এখন ঠিক মতোই কোবাচ্ছ জই জই। আর আমার বেলায় কোনো জো ধরে না, তাই না? আমার বেলায় কিছুই হয় না, আমার চুলদারেও পাকবি না জীবনে, আমার এলো জৌ ধরবি না জীবনে, সারা জীবনে এম্মাই থাইয়ে যাবো। তাই তো তোমার মনে হয়, তোমার তো বাপ সাহেব এরমই মনে কয় যে আমরা সারা জীবন এম্মাই থাইয়ে যাবো না, আমার আর বয়স বাড়তেছে না, তাই না বাবা?
আরে বেটা, তুই যে জোর কথা করছিস, তোদের জোর না আসতেই তোরা এখন আমার পাগল হয়ে গেছিস। হ্যাঁ, তোদের না জোরই ধরি নাই, তুই তো ওই পাড়া এটার মতন হয়ে গেছিস। এই চার ইঞ্চি মানুষ এখনই বিয়ে করেছে, এই ওর বিয়ে করার বয়স হয়েছে, আর তোর আছে তাই কেবল দাড়ি তোর গোপ উঠেছে, আর তোর এখনো জো এসে গেছে। হ্যাঁ, বলি খুব জো এসে গেছে। কাম করো যে পিসটা কোবাও, কখনকার জো আসে সৃষ্টিকর্তাই কয়া দেবেন তোমার।
বুঝেছি আমি, সৃষ্টিকর্তা আমার বুড়ো বুড়ো সৃষ্টিকর্তা, নয়তো আমার জীবন এম্মা হইতো না।
জানি সেই হাফ প্যান্ট পরা বাদ দিছি সেই আরো দশ বছর আগে, আর এখনো বলে আমি চ্যাংরাই আছি, এখনো বলে আমি না বাড়লো। এইসব কথা কি মানুষের কাছে কোয়া যায়? এই রাস্তায় মাঠে ঘাটে বেরোতে পারিনি, বন্ধু বান্ধব সবাই কয় কিরে বিয়ে করিস নি। এই আমার বয়সী ছাওয়াল ফালের এই এত বড় বড় ছাওয়াল ফাল ওরা ঘুরিয়ে বেড়ায় কাহা কাহা করে, আর আমি কিছু কবার পারিনি। তোমার একটু কি বাদে না, বুঝতে পারিছি ভগবান আসলে আমারে কপালে নাই, আর কপালের তো উঠিয়ে গেছে। চুল্লারও দেখা গেল দুদিন পরে পাহা ধরে দেবেন, তখন আর মিয়াই পাবো না। তোমার তো তাও সাথে একজন আছে, আমি তো তোমার সওয়াল, তোমার সাথে তো আমি একসাথে পিএস কুবাচ্ছি। ওই তোমার মতো বয়স যাতে যাতেই আমার কপালে আর সওয়াল নিয়ে পিএস কুবাতে পারবো না নে। তুমি যা শুরু করছো আমার সাথে, পারবো না না মনে হয় আর।
সারা যাইলো কইলো কি শোনো হ্যাঁ, ও এখনো ফেটারে দুধ খাওয়ার মতন দুধ খায়, আর ও বলে বিয়ে করে বলে আব্বা এখন বাসায় ডাক। ও তো দেখতেছি অকালে জীবনটা ধ্বংস করবার চাচ্ছে। হ্যাঁ, ও তো বসতেছে না, ওই পাড়ার যে অন্তর বিয়ে করিয়ে তিন বেলা গলায় দই নেওয়ার কাছে ফিরিয়ে আসে, ও তো সেই জ্বালাই মরবা চাচ্ছে। আমার চুলদাড়িটা পাইয়ে গেছে ওর মার জ্বালায়, ও তো আর বসতেছে না। এই দাঁড়িও, ওই বেশি কথা না কা, পিস কুবা পিস কেটে যাবি নি, তোর বিয়ের চিন্তা ভাব নাই।
ও সারাদিন তো তোমার পিএসি কুবাই দিলাম খালি, আর রাত্রি যে আমার স্মৃতি কুপাই, তুমি কি সেটা ঠিক পাও?
এ ভগবান দেহ এখনকার ছাল বালের এখন কুবা কবির মন এসে গেছে। হ্যাঁ, ওরে বলে শীত লাগে, শীত দি বলে ওরে কুবায়, ওরে মন হয়ে গেছে কুপা কবি মন। ওই দেখেছে ওই পাড়ার ওই অন্তর বিয়ে করেছে, ওর কি আর মাথা ঠিক আছে? হ্যাঁ, শালার জারি ওরে জ্বালাই কোনোখানে শান্তি নাই। ওর এত করে কই তুই পিসটা কুবা, পিসটা কুবা ভালো করে পিস হোক, ওই বুঙ্গাটা বেশি তারপর তোর একটা ব্যবস্থা করে দেবো না। শালা রে তা শুনবি না, সকাল বিকাল ও ঠিক নাই, ওর বিয়ে দাও, ওই অমুকের এটা আগিলিও। এই তুই লুঙ্গির তলে হাফ প্যান্ট পরে এখনো তুই হাফ প্যান্ট পরা ছাড়িছিস, তুই যে বিয়ে করবার চাস।
তুমি যাই ক বাবা, বয়স কিন্তু আমার একেবারেও কম না। সাগরের দোকানে কিন্তু এক সপ্তাহ পর পরই যাওয়া লাগে, নয় কিন্তু মানুষ বুনা লোক হয়। তুমি তো বোঝো না, বুঝি আমি রাস্তাঘাটে চলি তো আমি এখন তোমার আমার সাথে একদিন নিয়ে চলার দরকার। বন্ধু বান্ধব যে কত কথা কয় এই বিয়ে নিয়ে, সেটা তো তুমি আমার সাথে থাহো না, এই জন্য যাতনাটাও ঠিক পাও না। যদি থাকতে আমার যাতনাটা ঠিকই বুঝতি।
দেওয়া শালা যাই খুলু ডাকে, হ্যাঁ ও বলে সাগরের দোকানে যায় দৈনিক সপ্তাহে দিন। তুই তো সাগরের দোকানে যাবি নে, তুই যাবি নিশিদার দোকানে, আর তো বনগ্রাম পলাশের দোকানে যাবি। এখনকার সাওয়াল পাল, হ্যাঁ আমার বয়সী তোর এই বয়স আমার ছিল ওই কালে, তোর আমার দাঁড়িয়ে উঠি নাই।
আর না পেতে তো চিন্তা আমি না। আর এখনকার সাল বাল এ বেলা বেলের দেশ আছে, ওই বেলা খেয়ে করে, এই তা করে, তা আছে দাঁড়িয়ে উঠিয়ে তাদের বাড়িতে বিয়ে দেয়। তোমার আছে তাই, ও ছোটো কালে চাষতে চাষতে এখন বড় হয়ে গেছে, ছেলা সামলাবার পারতেছ না, আর যাত না হয়ে গেছে তোমার। হ্যাঁ, মরার ফোর উঠেছে মনে হয়, বুঝতে পারেছি তোমার মরার ফোর উঠেছে। দাঁড়াও পিসটা উঠিয়ে নুক, তারপরে যেই তোমার ই কিনে দেবো না, এটা ঘরে এসি লাগা দেবো না।